এবং অ্যাসেম্বলির সামনে মাঠ যখন প্রদক্ষিণ করা হবে তখন আমাদের সম্মানিত সভাপতি সাহেব কাকেব সাহেব হুজুর এবং আমাদের সম্মানিত পরিচালক সাহেব সামনে থাকবেন এবং ছাত্ররা সামনে পতাকা নিয়ে সবাই মাঠ প্রদক্ষিণ করবে। অ্যাটেনশন, কাঁধে হাত তুলি, হাত নামাই। বাজে বাইরে দেরি করে দেরি করে লাভ নেই। অ্যাটেনশন, সবাই সাবধান হই। ও তো মাঠ সামনে দিয়ে জায়গা নেই। অ্যাটেনশন, সবাই খেয়াল করে, ভলান্টিয়াররা খেয়াল করে, 20-25 জন অন্তর যখন মাঠ প্রদক্ষিণ শুরু হবে তখন 20 থেকে